আজকে আমরা শিখব কিভাবে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করা হয়। এখানে সমস্ত কিছুই দেখানো এবং শেখানো হবে অ্যানিমেশন দ্বারা, যাতে তোমরা বাস্তবে দেখে খুব সহজে বুঝতে বা শিখতে পারো। আর এভাবে তোমাদের পড়াশুনো খুব সহজ ও মজার করে তোলার জন্য আমরা সবসময় তোমাদের পাশে।
So, please welcome to our channel.
Easy to learn.
প্রথমে ও এক্স একটি সরলরেখা অঙ্কন করা হলো। এবার ও বিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করা হলো, যা ও এক্স সরলরেখাকে পি বিন্দুতে ছেদ করে। এবার একই ব্যাসার্ধ নিয়ে ওই বৃত্তচাপের উপর পরপর দুটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। প্রথমে পি বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ অঙ্কন করা হলো, যা পূর্বের বৃত্তচাপের উপর কিউ বিন্দুতে ছেদ করে এবং কিউ বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে একই বৃত্তচাপের উপর একই দিকে আর একটি বৃত্তচাপ অঙ্কন করা হলো, যা ওই বৃত্তচাপকে আর বিন্দুতে ছেদ করে। এবার আর বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে ও বিন্দুর বিপরীত দিকে পূর্বের বৃত্তচাপের উপর একটি বৃত্তচাপ অঙ্কন করা হলো, যা পূর্বের বৃত্তচাপকে এস বিন্দুতে ছেদ করে। এবার এস ও যুক্ত করা হলো। এস ও এক্স যে কোণটি উৎপন্ন হল তার মান হবে নব্বই ডিগ্রি। চলো কোণটি মেপে দেখা যাক। হ্যাঁ, কোণটি নব্বই ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। ধন্যবাদ।